আজকের দিন কুম্ভ রাশি, আজ তর্ক এবং বিবাদ এড়ান। কুম্ভ, কঠোর পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায় অবহেলার কারণে প্রতারণার সম্ভাবনা। পেশাগত সমস্যা সমাধান করবেন। অর্থনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় থাকুন। সময়ে কাজ সারুন। বাজেট নিয়ন্ত্রণ করুন। পেশাগত কাজে স্বচ্ছতা বৃদ্ধি। নতুন লোকেদের খুব বেশি বিশ্বাস করবেন না। দ্রুত প্রতিক্রিয়া দেখাবেন না। যুক্তির উপর জোর দেওয়া হবে। আবেগপ্রবণ হওয়া এড়িয়ে চলুন। ফল প্রত্যাশা অনুযায়ী হবে। চাকরি, ব্যবসা, কর্মক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখুন। বিরোধীদের কার্যকলাপ বৃদ্ধি পাবে। লাভ একই থাকবে। আপনি আপনার দায়িত্বগুলি ভালোভাবে পালন করবেন। বিভিন্ন কাজে স্বাচ্ছন্দ্য বজায় রাখুন। তর্ক এবং বিবাদ এড়িয়ে চলুন। লেনদেনে স্পষ্ট থাকুন। ব্যবসা গতি পাবে। প্রেম এবং বন্ধুত্ব সম্পর্কের যত্ন নিন। সভা উপেক্ষা করা এড়িয়ে চলুন। পারিবারিক পরিবেশে সামঞ্জস্য বাড়ানোর চেষ্টা করা হবে। আপনি সম্পর্কে সরলতা আনবেন। আপনি প্রতিপক্ষের সমর্থন এবং সহযোগিতা পাবেন। সহকর্মীদের পরামর্শ শুনবেন। সময় বের করবেন। প্রেম এবং আচরণে ভারসাম্য বজায় রাখবেন। প্রিয়জনের কথা শুনবেন। স্বাস্থ্য মনোবল সক্রিয় থাকবেন। দায়িত্ব পালন করবেন। পরিশ্রমী হবেন। সহজে বিশ্বাস করবেন না। যোগ প্রাণায়াম বৃদ্ধি করবেন। স্বাস্থ্যের সাথে আপোষ করবেন না। ভাগ্যবান সংখ্যা তিন, চার, ছয় এবং আট। ভাগ্যবান রং চন্দ্রপ্রস্তর। আজকের প্রতিকার শক্তির মূর্ত প্রতীক দেবী দুর্গার উপাসনা করুন। দুধের তৈরি মিষ্টি এবং হালুয়া অর্পণ করুন। মনোনিবেশ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ তর্ক এবং বিবাদ এড়ান। কুম্ভ, কঠোর পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায় অবহেলার কারণে প্রতারণার সম্ভাবনা। পেশাগত সমস্যা সমাধান করবেন। অর্থনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় থাকুন। সময়ে কাজ সারুন। বাজেট নিয়ন্ত্রণ করুন। পেশাগত কাজে স্বচ্ছতা বৃদ্ধি। নতুন লোকেদের খুব বেশি বিশ্বাস করবেন না। দ্রুত প্রতিক্রিয়া দেখাবেন না। যুক্তির উপর জোর দেওয়া হবে। আবেগপ্রবণ হওয়া এড়িয়ে চলুন। ফল প্রত্যাশা অনুযায়ী হবে। চাকরি, ব্যবসা, কর্মক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখুন। বিরোধীদের কার্যকলাপ বৃদ্ধি পাবে। লাভ একই থাকবে। আপনি আপনার দায়িত্বগুলি ভালোভাবে পালন করবেন। বিভিন্ন কাজে স্বাচ্ছন্দ্য বজায় রাখুন। তর্ক এবং বিবাদ এড়িয়ে চলুন। লেনদেনে স্পষ্ট।